হাইকোর্টের রায়েই বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের চাকরির প্যানেল।
সব কেলেঙ্কারির জন্য দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত।
একসাথে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হলো। তাপমাত্রার সাথে পাল্লা দিয়ে বাড়ছে ভোট বঙ্গের রাজনীতি। এই আবহে ভোটের মুখে নিয়োগ দুর্নীতি মামলার প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানালো বাম এবং কংগ্রেস। সোমবার কলকাতা হাইকোর্ট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে। বাতিল হয়েছে এই দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। শুধুমাত্র নিয়োগ দুর্নীতি নয়, অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে নজরে রাজ্য মন্ত্রিসভার ভূমিকায়। ওএমআরসির লোপাটে অভিযুক্ত সরকারি আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের চিহ্নিত করে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া, স্বচ্ছতার সঙ্গে নিয়োগের তালিকা প্রকাশ এবং যোগ্যদের দ্রুত নিয়োগের দাবিতে ধর্মতলা থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত এই দিন মিছিল করেছে বাম ও কংগ্রেস। এই মিছিলে পা মেলান বিমান বসু ও আশুতোষ। বিমান বসুর বক্তব্য, দুর্নীতির যারা কারিগর তারা আজ জেলে। তিনি আরও বলেন, এইসব কেলেঙ্কারির জন্য দায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
এতগুলো ছেলে মেয়ে চাকরি গেল, এটা তো পুরো চক্রান্ত হয়েছে এবং সবাই সব কিছু জানতো। ক্রিমিনাল ইন্টেলেক্ট নিয়েই কাজ করা হয়েছে। সেই জন্য আমরা মনে করি তাদের ব্যবস্থা তো হবেই, তার সাথে সাথে চাকরি দিতে হবে এবং।